সূর্যই দেবযান পথের লক্ষ্যস্বরূপ, ইহাকে মুক্তিদ্বার বলিয়া বর্ণনা করিলেও অত্যুক্ত হয় না। বিশুদ্ধ আত্মজ্ঞান স্বরূপ উপলব্ধি করিতে হইলে সৌরতত্ত্বের আশ্রয় গ্রহণ একান্তভাবে আবশ্যক। অতএব যোগের যাহা চরম উদ্দেশ্য, বিজ্ঞানেরও তাহাই। সূক্ষ্মভাবে আলোচনা করিলে বুঝতে পারা যায় যে বিজ্ঞানও এক প্রকার মহাযোগ এবং যাহাকে আমরা যোগ বলিয়া ব্যাখ্যা করিয়া থাকি, মূলত তাহাও বিজ্ঞান, ভিন্ন আর কিছুই নহে, শুধু প্রণালীতে ভেদ আছে মাত্র। সুতরাং সাধকের পক্ষে উভয়ই সমভাবে আবশ্যক। যোগ পথে বিজ্ঞান এবং বিজ্ঞান পথে যোগ পরম সহায়ক। সূর্য বিজ্ঞান আয়ত্ত হইলে অন্যান্য বিজ্ঞান, যাহা উহারই অঙ্গমাত্র, সহজেই আয়ত্ত হয়। যোগশাস্ত্রে সর্বজ্ঞাতত্রিত নামক বিশিষ্ট সিদ্ধি যেমন যাবতীয় খণ্ডসিদ্ধির চরম উৎকর্ষ, বিজ্ঞান রাজ্যে সৌর বিজ্ঞানের তদরূপ প্রাধান্য লক্ষিত হয়। চন্দ্রবিজ্ঞান, নক্ষত্র বিজ্ঞান, বায়ু বিজ্ঞান, স্বরবিজ্ঞান, দেববিজ্ঞান প্রভৃতি সৌর বিজ্ঞানের অন্তর্গত খণ্ড বিজ্ঞান বিশেষ। ভোলানাথ অনন্য সাধারণ প্রতিভা বলে যোগ ও বিজ্ঞান উভয় ক্ষেত্রে সমভাবে প্রবীণতা লাভ করেন। তাই জগৎ, জগদীশ্বর ও অনাদি মহাশক্তির রহস্য প্রত্যক্ষ করতে সমর্থ হইয়াছেন। প্রাকৃতিক শক্তি মালাকে সক্রিয় ইচ্ছার বশবর্তিনী করিবার অধিকার লাভ করিয়াছেন। লক্ষ্য এবং নিজের মধ্যে কোনো প্রকার আবরণ থাকিতে দেন নাই। শুধু শাস্ত্র বাক্য শুনিয়া ধর্মবিজ্ঞান লাভ হয় না। শাস্ত্র বাক্য আর্য হইলেও, অভ্রান্ত হইলেও পূর্ণ জ্ঞান প্রসব করিতে পারে না। শুধু বাক্য হইতে বস্তু বিষয়ক প্রত্যক্ষ জ্ঞান জন্মে না, আর প্রত্যক্ষ ব্যতিরেকে আবরণ ভঙ্গ হয় না। গুরু উপদেশ অবলম্বন পূর্বক ধৈর্য, শ্রদ্ধা, সংযম ও অধ্যাবসায়ের সহিত অক্লান্তভাবে কঠোর তপস্যা করিয়া তিনি যে গভীর সত্য হৃদয়ের অন্তর্দেশে উপলব্ধি করিয়াছেন, যে সংশয় রহিত পরিপূর্ণ বিজ্ঞান তত্ত্ব আয়ত্ত করিয়াছেন, তাহা শুধু গ্রন্থ পাঠ দ্বারা সম্ভব নয়। ব্রহ্মচর্যের দ্বাদশ বর্ষকাল কঠিন পরিশ্রম করিয়া তিনি সাধনা করিয়াছেন। যে বিরাট শক্তি জগতের অন্তরে থাকিয়া অনন্যভাবে সমগ্র জগৎকে চালিত করিতেছেন, যাহার নিয়ন্ত্রণ চন্দ্র, সূর্য, নক্ষত্র, বায়ু, বরুণ প্রভৃতি যাবতীয় পদার্থ স্ব স্ব নির্দিষ্ট কর্ম যথা নিয়মে সম্পাদন করিয়া থাকে, তিলমাত্র কর্তব্যচ্যুত হইতে সমর্থ হয় না, যাহার মঙ্গলময় বিধানে সন্তান প্রসবের পূর্ব হইতেই তাহার আহারের জন্য মাতৃস্তন্যে অমৃত ধারার ব্যবস্থা হইয়া থাকে, সেই বিশ্বজননী আনন্দময়ী মহাশক্তির উপর নির্ভর করিতে পারিলে জীবের আর কোনো বিষয়ে চিন্তা করিবার আবশ্যকতা থাকে না। যখন সুখে দুঃখে, উত্থানে পতনে, অন্তরে বাহিরে, শয়নে স্বপনে, জাগরণে, সর্ব অবস্থায় একমাত্র তাহারই মঙ্গলময় সত্তা প্রত্যক্ষ হয়, তখন ক্ষুদ্র অহংকার সূর্যলোকে নক্ষত্র পংক্তির ন্যায় কোথায় যে অদৃশ্য হইয়া যায় তাহার সন্ধান পাওয়া যায় না। ব্রহ্মচর্য অবস্থায় জীবন এমনভাবে নিয়ন্ত্রিত করিতে হয় যাহাতে প্রকৃত নির্ভরশীলতায় উপলব্ধি ঘটিতে পারে। সাধক নির্ভরশীল হইতে পারিলে তাহার কোনো ভয় বা উদ্বেগ থাকে না। ভগবান স্বয়ংই তাহারই যোগ বহন করিয়া থাকেন। যোগ বিভূতির সম্বন্ধে নানা লোকের নানা ধারণা আছে। প্রসঙ্গত মাত্র দু একটি কথা বলা হইতেছে। আত্মজ্ঞানের উন্মেষ না হইলে প্রকৃত যোগ বিভূতি প্রকাশিত হয় না। ভগবান শঙ্করাচার্য তাহার সুপ্রসিদ্ধ দক্ষিণামূর্তি স্তোত্রে সর্বতোভাবে মহাবিভূতি বলিয়া বর্ণনা করিয়াছেন। সুরেশাচার্য উহার বাতিকে স্পষ্টাকারে বলিয়াছেন যে পুরুষ ধাবমান হইলে ছায়া যেমন তাহার অনুসরণ করে, তদরূপ আত্মা বা ঈশ্বরের স্বরূপ উপলব্ধ হইলে ঐশ্বর্য স্বভাবতেই প্রকটিত হবে। আত্মা হইতে ঐশ্বর্যের পৃথক সত্তা নাই। ব্রহ্মচর্য অবস্থায় বিন্দুর শোধন ও স্থিরতা সম্পাদিত হয়, উহাই জীব দেহের সত্তা। উহা শুদ্ধ ও স্থির হইলে, অর্থাৎ সাধন বলে দেহ শুদ্ধ হইলে, ভূত শুদ্ধি ও চিৎ শুদ্ধি অধিকৃত হইলে সিদ্ধি সকল আপনি উপস্থিত হয়, তাহার জন্য চেষ্টা করিতে হয় না। ভোলানাথ এই অবস্থায় যোগীজন বাঞ্ছিত অতীব দুর্লভ ও দুষ্কর নাভিধৌতি ক্রিয়া প্রাপ্ত হইয়াছিলেন। অতি দীর্ঘকাল তপস্যা করিয়া ও কঠোর নিয়ম পালন করিয়া বহু প্রকারের ক্ষমতা সম্পন্ন হইয়াও অনেক নাভিধৌতের অধিকার লাভ করিতে পারেন না। ইহা হইতেই বুঝতে পারা যাইবে যে প্রকৃত যোগ মার্গে এই ক্রিয়া স্থান কত উচ্চ। বলিতে গেলে যোগের ইহাই এক প্রকার শেষ ক্রিয়া।
কিরাত ধৌতি নাভি ধৌতিরই উন্নত অবস্থা বিশেষ। একটি মখমল বা অন্য কোনো প্রকারের শুদ্ধ বস্ত্র 25 থেকে 30 হাত দীর্ঘ খণ্ডগ্রহণ পূর্বক উহাকে নাভি হইতে মুখ পর্যন্ত যথাবিধি অনুলোম বিলোম প্রণালীতে পুনঃ পুনঃ চালনা করিতে হয়। এই ধৌতি কার্যে ভালো অভ্যাস না থাকিলে চাত্তর বা আকাশ গমনের ক্ষমতা পূর্ণ হয় না। দীর্ঘকালের চেষ্টাতে প্রচলিত কুম্ভকের দ্বারাও উঠা যায় বটে, কিন্তু উত্থিত অবস্থায় কথাবার্তা বলা চলে না, এমনকি কেহ কেহ বাহ্য জ্ঞান পর্যন্ত হারাইয়া বসেন। এত দদ্যতীত ঊর্ধ্ব বায়ুমণ্ডলে চলিবার কালে সময় সময় প্রতিকূল প্রবাহশীল বায়ুর আঘাত লাগিয়া পতনের ভয় জন্মে। নাভি ধৌতিতে পরিপক্কতা লাভ করিলে দেহ শূন্যময় হইয়া যায়। সমগ্র দেহের সংকুচিত ও প্রসারিত করিবার ক্ষমতার বিকাশ হয়। তখন একটি লোমকূপের দ্বারা একটি অতি বৃহৎ পদার্থ প্রবেশ করাইতে পারা যায়। শরীরের যে কোনো অংশকে তখন নিজের ইচ্ছা অনুসারে ক্ষুদ্র বা বৃহৎ করিতে পারা যায়। কিরাত ধৌতি দ্বারা দেহ শুদ্ধ করিয়া উহার কোনো অঙ্গে বায়ু পূর্ণ করিয়া রাখার নামই কিরাত কুম্ভক। এই কুম্ভকের বলে শূন্যে উঠিলে কথা বলিতে কোনো বাধা হয় না, এমনকি কথা বলিতে বলিতেও ওঠা যায়। বাহ্য জ্ঞান থাকে, অথচ বাহ্য বিষয়ে সম্পূর্ণ নির্লিপ্ততা জন্মে। নাসিকাদি দ্বারা বায়ু গ্রহণ করিলে সাধারণত তাহা হয় না। পরকায়া প্রবেশ পক্ষেও সাধারণ কুম্ভক অপেক্ষা কিরাত কুম্ভক অধিকতর উপযোগী। কিরাত কুম্ভকের দ্বারা যখন দেহে বিশুদ্ধ বায়ু ভরিয়া লওয়া যায়, তখন কিছুতেই অভিভূত করিতে পারে না। অতি প্রবল ও শক্তিশালী তেজরশ্মি দর্শন স্পর্শ তখন জ্ঞান নষ্ট হয় না। 1917 সালের ডিসেম্বরের মাসে আমি সর্বপ্রথম বাবাজির শ্রীচরণ দর্শন লাভ করি। সে আজ অনেক দিনের পুরাতন কথা, কিন্তু এখনো সেদিনটি আমার স্মৃতি ফলকে উজ্জ্বলভাবে অঙ্কিত রহিয়াছে। তখন অপরাহ্ন হইয়াছে, বেলা বোধ হয় 4টে হইবে। একটি বাঙালি ব্রহ্মচারী যুবকের সহিত হনুমান ঘাটের সমীপন্ত আশ্রমে দিলীপগঞ্জ বিশুদ্ধানন্দ কুঠির দ্বিতল গৃহে আমি মহাপুরুষের সাক্ষাৎকারের জন্য গমন করি। দেখি সমস্ত গৃহটি লোকে পরিপূর্ণ। এক প্রান্তে একখানা তক্তাপোষের উপর ব্যাঘ্র চর্মের আসনে মহাপুরুষ উপবিষ্ট আছেন।
সুন্দর সদানন্দ মূর্তি, প্রসন্ন বদন, উজ্জ্বল চক্ষু, প্রশস্ত ললাট, পরিধানে গৈরিক বসন, দেখিলেই মনে হয় যেন প্রজ্ঞান ও করুণা মূর্তির পরিগ্রহ পূর্বক ত্রিতাপ তাপিত মর্তধামের উদ্ধার সাধনের জন্য অবতীর্ণ। ভারতীয় সিদ্ধ পুরুষ ও দার্শনিক মণ্ডলীর মধ্যে অগ্রগণ্য মহামহেশ্বর বাবাজির দর্শন মাত্র আমার চিত্তে জাগিয়া উঠিয়াছিল। আমি ঘরে ঢুকেই বাবাকে প্রণাম করিয়া তাহার পালঙ্কের সম্মুখে বাম দিকে উপবেশন করিলাম। ব্রহ্মচারীজি একটু দূরে স্থান করিয়া বসিয়া পড়িলেন। বাবা আমার নাম জিজ্ঞাসা করিলেন, কোথায় থাকি, কি করি জিজ্ঞাসা করিলেন। আমি উত্তর দিলাম, আমি নবাগত। বসিয়া সব দেখিতে লাগিলাম। ওই সময়ে বাবা সূর্য বিজ্ঞানের কিছু কিছু খেলা দেখাইতেছিলেন। সূর্য বিজ্ঞান কি তাহা জানিতাম না, পূর্বে শুনি নাই। শুনিলাম ইহার দ্বারা সৃষ্টি, সংরক্ষণ ও ধ্বংস সবই হইতে পারে। তিনি tibet এর gyanganj নামক গুপ্ত যোগাশ্রমে যোগ সাধনার জন্য বহুদিন অবস্থান করিয়াছিলেন। তখন ওইখানে নানা প্রকার বিজ্ঞান শিক্ষাও প্রাপ্ত হইয়াছিলেন। ওই সকল বিজ্ঞানের মধ্যে সূর্য বিজ্ঞান মুখ্য। দেখিলাম ঘরের মধ্যে প্রার্থীর ইচ্ছে মতন কাহারও হাতে কাহারও রুমাল, কাহারও চাদরের পুটিতে নানা প্রকার সুন্দর সুন্দর গন্ধ শুধু দক্ষিণ হস্তের অঙ্গুলি স্পর্শ দ্বারা দিতেছিলেন। এই সকল গন্ধ যে শুধু আকর্ষক ছিল তাহা নহে, এগুলি দীর্ঘকাল স্থায়ী হইত। অনেক সময় কাপড় কাচিলেও গন্ধ দূর হইত না। যে যাহা চাহিতেছিল তাহাকে তাহাই দিতেছিলেন। চন্দন, গোলাপ, হেনা, খসখস, চম্পক, বেল, জুই প্রভৃতি নানা গন্ধ দিতেছিলেন। কাহারও কাহারও সঙ্গে যোগ ও আধ্যাত্মিক প্রসঙ্গেও কথা বলিতেছিলেন, জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর দিতেছিলেন। কখন কেহ gyanganj আশ্রম সম্বন্ধে কিছু জানিবার উৎসুক প্রকাশ করিলে সে বিষয়েও সমুচিত উত্তর প্রদান করিতেছিলেন। বহু ব্যাপার দেখিলাম, বহু রকম কথা শুনিলাম। ব্রহ্মচারীজি কিছুক্ষণ থাকিয়া চলিয়া গেলেন। দেখিয়া ও শুনিয়া আমি বিস্মিত হইয়া গিয়াছিলাম, কারণ ওই প্রকার জোরের সহিত আমি কাহাকেও তত্ত্ব উপদেশ দিতে দেখি নাই। ওই প্রথম দর্শনেই আমার মন তাহার শ্রীচরণে নত হইয়া পড়িল। বুঝিলাম আমি যাহা এতদিন অন্বেষণ করিতেছিলাম এখানে তাহা পাইব।
কবি বলিয়াছেন, মনোহি জন্মান্তরং সঙ্গীতম। জন্মান্তরের সম্বন্ধমূলক সংস্কার সকল চিত্তক্ষেত্রে বিদ্যমান থাকে। পরে বিশিষ্ট উদ্দীপক কারণের যোগাযোগ হইলে ওই সকল সংস্কার উদ্ধত হইয়া স্মৃতিরূপে পরিণত হয়। তখন পূর্ব জন্মের অনুভূত সম্বন্ধে প্রভৃতি চিত্তের আপেক্ষিক বিশুদ্ধি অনুসারে স্পষ্ট অথবা অস্পষ্টভাবে ভাসিয়া ওঠে। বাবাজিকে দর্শন করিবা মাত্রই আমার যেন বোধ হইতে লাগিল ইনি আমার চিরদিনের পরিচিত, যেন কত দিনের অন্তরঙ্গ সম্বন্ধ আজ অর্ধ স্বচ্ছ আবরণের ব্যবধানে ভেদ করিয়া ফুটিয়া উঠিতেছে। তিনিও আমাকে প্রথম দর্শনের মুহূর্তে হইতেই অতি পরিচিতের ন্যায় স্নেহের চক্ষে দেখিতে লাগিলেন। আমি জিজ্ঞাসা করিলাম, বাবা, যোগশাস্ত্রে আছে যে প্রকৃতি বা উপাদানের আপুরণ অনুপ্রবেশ বশত এক জাতীয় পদার্থ অন্য জাতীয় পদার্থে পরিণত হয়, ইহা কি প্রকারের সম্ভব? তিনি বলিলেন, হ্যাঁ, তা হইতে পারে। জগতের সকল পদার্থই সকল পদার্থের উপাদান আছে। এই যে গোলাপ ফুলটি দেখিতেছ, ইহাতে না আছে এমন কোন পদার্থ এ জগতে বলতো? তবে গোলাপের উপাদান অধিক মাত্রায় আছে এবং অন্যান্য উপাদান অল্প মাত্রায় আছে। সেই জন্যই ইহাতে গোলাপের প্রাধান্য বশত তাহারই ক্রিয়া লক্ষিত হয়। অন্যান্য উপাদানের সত্তা সাধারণ দৃষ্টিতে ধরা পড়ে না, কিন্তু যিনি যোগী অথবা বিজ্ঞানবিত তাহার দৃষ্টিতে সবই প্রতিভাত হয়। ইচ্ছা করিলেই তিনি ক্রিয়া কৌশলে যে কোনো উপাদানকে বাহ্য জগৎ হইতে তাহার স্বজাতীয় উপাদান আকর্ষণ পূর্বক পুষ্ট করিতে পারেন। পূর্বে যাহা অব্যক্ত ছিল তখন তাহা অভিব্যক্ত হইবে এবং যাহা অভিব্যক্ত ছিল তাহা ক্রমশ অব্যক্ত হইয়া বিলয় প্রাপ্ত হইবে। এই প্রণালীতে জগতের যে কোনো বস্তু যে কোনো বস্তুতে পরিণত হইতে পারে। দেবভাব হইতে পশুভাব প্রাপ্তি, আবার পশুভাব হইতে দেবভাব প্রাপ্তি, উভয়ই সম্ভব। প্রকৃতির গুণ প্রধানভাবে ইহাতেই সৃষ্টির খেলা চলিতেছে। যে কোনো বস্তুতে উপাদানগত আপেক্ষিক সাম্য প্রতিষ্ঠিত হইলে উহা অদৃশ্য ও ব্যক্ত হইয়া যাইবে। এই বলিয়া তিনি পূর্ব কথিত গোলাপটিকে একটি জবা ফুলে পরিণত করিয়া প্রত্যক্ষ দেখাইয়া দিলেন। ইহার পর প্রত্যহ নিয়মিত সময়ে আমি যাইতে লাগিলাম।
বেলা পড়িয়া আসিতেছিল, মনে উচাটন হইয়া পড়িত, কোন লৌকিক কার্য ভালো লাগিত না। আশ্রমে যাইবার জন্য ব্যাকুল হইয়া পড়িতাম। তখন বৈকাল বেলা বাবাজি বেড়াইতে বাহির হইতেন, আমিও প্রায় সঙ্গে সঙ্গেই যাইতাম। কখনো গঙ্গা তটে হনুমান ঘাট হইতে অসি সঙ্গম পর্যন্ত, কখনো বা নৌকা যোগে গঙ্গাবক্ষে পঞ্চগঙ্গা ঘাট হইতে অসি বা নাগোয়া পর্যন্ত, আবার কোনো কোনো দিন আদি কেশব পর্যন্ত বেড়াইয়া আসিতাম। এক একদিন কুরুক্ষেত্র দুর্গার বাড়ির পার্শ্ব দিয়া সংকট মোচনের দিকে যাওয়া হইত, সঙ্গে অনেক লোক থাকিত। ঠিক সূর্যাস্তের সময় আশ্রমে প্রত্যাবর্তন করিতেন। সূর্যাস্তের পরে তিনি কখনোই বাহিরে থাকিতেন না।